भारत की नई कहानी अब आसमां को सुनाना है।
उनसे मिलकर बहुत ही हार्दिक प्रसन्नता हुई, बहुत ही प्रसन्नता हुई है। बस यही कहना चाहिए, हमने अपने राष्ट्र के लिए जागृत होना चाहिए, बस सबने राष्ट्र की सेवा करना चाहिए मिलकर के।
राष्ट्र की
हाँ, एक राष्ट्र एक भारत श्रेष्ठ भारत।
हमारे जो ऑनरेबल प्राइम मिनिस्टर है नरेंद्र मोदी जी, उनको मिलकर बहुत ज़्यादा अच्छा लगा। ये बहुत ही बड़ा ऑनर की बात होती है, आप किसी आप पीएम को मिलते हो, ये हर किसी के नसीब में भी नहीं होता है। सबसे बड़ी बात तो उनके फेस में जो तेज था, जो नूर था, वो अलग ही दिख रहा था। जब मोदी जी यहाँ से निकले तो सारे जो है जय जयकार की जय जयकार की जो नारे लग रहे थे और एकदम मतलब देशभक्ति, पेट्रियोटिज्म जो हमारे अंदर से निकल रहा था, वो किसी को बोलने की जरूरत नहीं, एक खुशी। जो सिंदूर उजाड़ा गया था पहलगाम में, उसके अगेंस्ट में जो ऑपरेशन हुआ था टेररिज्म के, वो बहुत ही सक्सेसफुल रहा और मोदी जी ने बहुत ही शानदार जो है वो नेतृत्व किया है पूरी फौज का। और उनके नेतृत्व में दो फीमेल ने भी जो ब्रीफिंग की थी, उसमें मेरी सिस्टर भी एक है।
और रियली जो मतलब एक भी कैजुअलिटी हुए बिना और विदाउट, और हमारे जो हम लोग को तो पता ही नहीं था ऐसा कुछ हो रहा है, और पूरे कंट्री में भी कोई डर का माहौल नहीं था, कोई डरा हुआ नहीं था, वरना ऐसी सिचुएशन में लोग डर जाते हैं, बहुत ही ज़्यादा डर फैल जाता है। ऐसा कुछ नहीं था क्योंकि हमें पता है कि हमारा लीडर कैसा है।
দর্শক দেখলেন আজকে গুজরাটে একটা লম্বা রোড শো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন এবং তাকে ঘিরে যে দেখুন কি উচ্ছ্বাস ছিল। এবং এই যে অংশটা এখানে লক্ষ্য করবেন দর্শক, এখানে কর্নেল কুরেশির পরিবার, ওনার সিস্টার, যমজ বোন, বাবা মা সবাই কিন্তু ছিলেন, যাদের বক্তব্য শুনলেন যাদের বক্তব্য শুনলেন বাবা তাজ মোহাম্মদ, মা হালিমা কুরেশি ছিলেন এবং বোন, বোনের নামটা হচ্ছে আহ সাইনা সানসারা, সাইনা সানসারা। আমি দেখছিলাম একটি জায়গাতে লেখা রয়েছে ডক্টর সাইনা সানসারা, এবং ওনার আলাদা পরিচিতি আমি দেখছিলাম, মানে একটু বলিউড কানেকশন রয়েছে, এন্টারটেনমেন্ট জগতের একটা কানেকশন আমি দেখছিলাম, সাইনা সানসারা। তো উনিও এই যে বক্তব্য রেখেছেন, নরেন্দ্র মোদীর যে নেতৃত্ব তার প্রশংসা করেছেন এবং যে বদলা নেওয়া হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে যারা নিয়েছেন তাদের প্রশংসা করেছেন এবং নিজের বোনের কথাটাও বললেন। এনারা যমজ বোন, কর্নেল সোফিয়া কুরেশি এবং সাইনা সানসারা। তো এটা হচ্ছে বদোদারা, গুজরাট বদোদারা, সেখানে একটা র্যালি হয়েছে, রোড শো হয়েছে, সেখানে গোটা পরিবার ছিল। প্রত্যেকে দেশের কথা বলেছেন, দেশের একতা, ঐক্য, এটা নিয়ে কথা বলেছেন। এই হচ্ছে ব্যাপার দর্শক। নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল আছে, কর্নেল কুরেশি যেভাবে প্রেস ব্রিফ করতেন অপারেশন সিন্দুরের, আপনারা দেখেছেন, এবং তার সঙ্গে আরো একজন ছিলেন, তারা যেভাবে যেভাবে ব্যাখ্যা দিয়েছেন গোটা বিশ্বের নজর কেড়েছেন, গোটা বিশ্বের। সোফিয়া কুরেশি মুসলিম সম্প্রদায়ের একজন কন্যা, কিন্তু তিনি বলেছেন আমাদের এখানে ধর্মের কোনো ব্যাপার নেই। পাকিস্তান যেভাবে দোষারোপ করার চেষ্টা করছিল যে আমাদের মাদ্রাসা মসজিদে অ্যাটাক করা হয়েছে, বিশেষ করে মসজিদের কথাটা বেশি করে বলা হচ্ছিল, তখন সোফিয়া কুরেশি বলেছিলেন এসব ভুয়ো কথা, মিথ্যে কথা।
ভুয়ো কথা, মিথ্যে কথা, এবং ভারত এমন একটা দেশ যেখানে প্রত্যেকটা ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠানকে সম্মান দেয় বলেছিলেন। সবকিছুর ঊর্ধ্বে উঠে উনি ব্যাখ্যা করতেন, ব্যাখ্যা দিতেন এবং নজর কেড়েছেন। এবং ওনার সম্পর্কে যখন কেউ কিছু মন্তব্য করতে গেছেন, এমনকি মধ্যপ্রদেশের এক মন্ত্রী বিজেপির, উনি একটা অন্য কথা বলতে গিয়েছিলেন, কিন্তু সেই বক্তব্যের মধ্যে যেভাবে উনি বলতে গিয়েছিলেন একটা আঘাত দেওয়ার মতো একটা ব্যাপার হয়ে গিয়েছিল। তো তার জন্যে বিজেপির অন্দরই একটা বিরাট প্রতিবাদের ঝড় এসেছিল এবং ওনাকে ক্ষমা চাইতে হয়েছিল হয়েছে। তো মানে এতটাই জায়গা করে নিয়েছেন সোফিয়া কুরেশি, গুজরাটের যে ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, তো তার গোটা পরিবার নরেন্দ্র মোদীর পাশে এবং ভারত যেভাবে বদলা নিয়েছে তার প্রশংসা এবং প্রধানমন্ত্রীর প্রশংসা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন একটাই প্রশ্ন, সোফিয়া কুরেশি, গুজরাটের তার পরিবার, তারা সব প্রধানমন্ত্রীর প্রশংসা করেন, রাস্তাতে নেমে প্রধানমন্ত্রীকে দেখতে আসেন, পাশে থাকার বার্তা দেন, সব করেন, তারা প্রধানমন্ত্রীকে চিনতে পারেন। যত বদনাম হচ্ছে আমাদের বাংলাতে, এই বাংলার মুসলিমদের কাছে, তারা মোদিকে একদম খুব খারাপ হিসেবে তারা ব্যক্ত করেন। আর যারা দেশের জন্য লড়ছেন তারা দেশের প্রধানমন্ত্রীকেও সেইভাবেই সম্মান দিচ্ছেন, পরিবার, মা বাবা, বোন সবাই। আর এখান থেকে শুধু বলা হচ্ছে এই বাংলাকে গুজরাট হতে দেব না। গুজরাটের একটা কাণ্ডকে নিয়ে, যেটার ট্রায়াল হয়েছে, বিচার হয়েছে, অনেক অভিযোগ এসছিল, তার একটা লাইন এসছিল, কতটা ঠিক কতটা ভুল, কিন্তু সেই ইতিহাসকে সামনে রেখে এখনো এই একই বুলি চালিয়ে দেওয়া হচ্ছে, এই বাংলাকে গুজরাট হতে দেব না। আর গুজরাট দিনের পর দিন উন্নত হয়েই চলেছে, হয়েই চলেছে। আজকেও কত প্রজেক্টের মানে উদ্বোধন করা হয়েছে আজকেও। ওখানকার আমি আমি একবার গিয়েছিলাম আহমেদাবাদ, গান্ধীনগর ঘুরে এসেছি। আর বাকি তো সব শুনি, সুরাট, বদোদরা, আরো সব। একটা রাজ্যের মধ্যেই কত বড় বড় শহর আছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, আর কি মানে বিনিয়োগ। এখানে তো বিজনেস সম্মেলন হয়, এখানে না বাংলাতে কি আসে, শুধু প্রস্তাব আসে, বাস্তবায়ন দেখতে পাই না। গুজরাটে একটা ওই ধরনের হয়, তার কি ইনভেস্টমেন্ট, কি বিনিয়োগ বাস্তবায়িত হয়েছে দেখেছেন আপনারা, অনেক ভিডিও সামনে এসছে। রাজ্যটা একেবারে মানে মুড়ে ফেলা হচ্ছে উন্নয়নে, সরকারি বেসরকারি সব দিক দিয়ে।
আর সেই একটা কাণ্ডকে নিয়ে আমাদের বাংলাতে সেই শুধু ভয় দেখানো, গুজরাট হতে দেওয়া যাবে না, বিজেপিকে আসতে দেওয়া যাবে না, বিজেপি এলে সব সর্বনাশ, মোদি এলে সব সর্বনাশ। সোফিয়া কুরেশিরা নেই গুজরাটে, সব মুসলিমদেরকে মেরে ফেলা হয়েছে, নেই সোফিয়া কুরেশি, তার পরিবার নেই, তারা নিজেদের কাজে কাজ করতে পারছেন না, ওই রকম পদে আছেন, ওই রকম কাজ করছেন, ওই রকম একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, গোটা পরিবার ওখানে আছেন, কই সমস্যা তো হয়নি, ছেড়ে দিন ওদের কথা। এই তৃণমূল কংগ্রেস যারা ভয় দেখায় বারবার এখানকার মুসলিমদেরকে, তাদের এমপি ইউসুফ পাঠান কোথাকার, কোথাকার, এই তো এই তো এলাকা, হ্যাঁ কই মানে ইউসুফ পাঠান তো তার পরিবার তো এলাকা ছাড়া হয়ে যাননি, এলাকা ছাড়া হয়ে গেছেন, রাজ্য ছাড়া হয়ে গেছেন। একটা ঘটনা তার অনেক ব্যাপ্তি, বিস্তৃতি, ষড়যন্ত্র থাকতে পারে, তার একটা এ হয়েছে, তার বিচারও হয়েছে, ব্যাস। এরকম ঘটনা তো আমাদের এই বাংলাতেও তো কত ঘটেছে। তাহলে আমরা সব শুধু অতীতের একটা ঘটনাকে নিয়ে বগলে ইট নিয়ে বসে থাকবো, আমরা উন্নয়নের বিষয়টা দেখবো না, যে আলটিমেটলি পরবর্তী সময়ে কিভাবে এগোচ্ছে দেখবো না, আর সেই আবার সেই গুজরাটে গিয়ে আবার কাজে যাব, সংসার চলছে না, দিদির লক্ষ্মীর ভান্ডার দিয়ে সংসার চলছে না, কাজ দাও আবার যাব, এই করে করে তো ট্যাগও তো হয়েছে, বাঙালি মুসলিম মানেই সন্দেহ তৈরি হয়েছে, বাংলাদেশ মনে হয়েছে, সেই সেই নিয়ে তো অভিযানও হয়েছে, তার জেরে অনেকেই ভুক্তভোগী, এই বাংলার ভারতীয় মুসলিম, বাঙালি মুসলিম তারা ভুক্তভোগী হয়েছেন। কারণটা কি? কারণ একটাই, দিদির দোষ। যেভাবে এখানকার বাঙালিদের, বাঙালি মুসলিমদেরকে প্রজেক্ট করা হয়েছে, তো সাড়ে সর্বনাশ তো হয়ে গেছে। গুজরাটের মুসলমানরা নেই, ওখানকার মুসলিমরা নেই, আবার বলছি ইউসুফ পাঠানের পরিবার ওখানে নেই। সুতরাং ওই ধরনের ইট বগল থেকে ছুঁড়ে ফেলে উন্নয়নের উন্নয়নের দিকে তাকাতে হবে, দেখতে হবে। আজকে গুজরাট ডবল ইঞ্জিন সরকার চলছে, কি ঢেলে সাজানো, আর এখানে শুধু অচ্ছুত। নীতি আয়োগের বৈঠক যাব না, আমি যাব না, মুখ্যমন্ত্রী থাকলেন না নীতি আয়োগের বৈঠকে, আর দিন রাত কেন্দ্রের বিরুদ্ধে কুৎসা বক্তব্য, তো কি করে ডেভেলপমেন্ট হবে? কেন্দ্র কিছু করতে চাইলে সেখানে করতে দেওয়া হয় না। মেট্রো রেলের কাজ কত কলকাতায় করতে চাওয়া হচ্ছে, সেখানে সমস্যা তৈরি করা হচ্ছে, কারণ যদি আবার মেট্রো রেলের উদ্বোধন করতে এসে বিজেপি যদি মাইলেজ নিয়ে নেয়, এই তো হচ্ছে এখানকার মন মানসিকতা। এরা কিছু করবে না, কিছু করতে দেবে না, মুসলিমদেরকে বিজেপি ভয়, বিজেপি ভীতি দেখানো হবে, এই দেখিয়ে ভোট আদায় করে ক্ষমতায় বসে থাকবে, এই হচ্ছে পলিসি। আর দেখুন সেই গুজরাটে যারা আছেন মুসলিমরাও, তারা কিভাবে নিজেদেরকে, যারা মূল স্রোতে নিয়ে এসছে নিজেদেরকে, যারা মূল স্রোতে, মূল শিক্ষাতে যারা নিজেদেরকে নিয়ে এসছেন, তারা ঠিক মূল স্রোতের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছেন, মূল স্রোতের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছেন। কেউ যদি পিছিয়ে থাকেন শিক্ষা দিকে, অন্য অন্য প্রতিষ্ঠানে ভাবে নিজেকে যুক্ত রাখেন, মূল স্রোতে না এসে, তারা আর কি করে উন্নতি হবে? যারা মূল স্রোতে এসছেন তাদের ঠিক ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না।
এই হচ্ছে গুজরাটের ব্যাপার। গোটা পরিবার সোফিয়া কুরেশির মোদিকে মানে একেবারে স্বাগত জানানোর জন্য রাস্তাতে নেমে এসেছিল। এই হচ্ছে সেই ভিডিও। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।